হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রুদ্রকে বাড়ির থেকে সরাতে আবারও চাললো আজ নতুন চাল ভাই ও বোন দুজনে মিলে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বাড়িতে রিয়াঞ্জ রোশনির সাথে অসম্ভব অত্যাচার করতে থাকে। রিয়াঞ্জের হাতে মার খেয়ে একেবারে ভয়ে গুটিয়ে যায় রোশনি। এরপর রিয়াঞ্জ আঙুল দেখিয়ে রোশনিকে বলে, কালকের মধ্যে সেভেন্টি ফাইভ লাখ আমার চাই অ্যাট এনি কস্ট। এ কথা শুনে আরও ভয় পেয়ে যায় রোশনি। অন্যদিকে অফিসেতে রুদ্রর বাবা রুদ্রকে নতুন কাজের দায়িত্ব দিলে রুদ্র হাসি মুখে বলে, ব্যাংকিং সেক্টরে এতদিন ছিলাম বলে আমি ফিনান্স বুঝি, টাকার হিসাবপত্র এইসব ব্যাপারে আমার একটু অসুবিধা নেই, কিন্তু এই সেক্টরে কিভাবে কাজ করতে হয় আমি তো ঠিকঠাক বুঝি না। তখন রুদ্রর বাবা বলে, অত কিছু ভেবো না, আমার বিশ্বাস তুমি ঠিক পারবে, তুমি তো আমারই ছেলে না। এ কথা শুনে আলো ভীষণই খুশি হয়ে যায়। ঠিক তখনই রুদ্রকে বোকা বানিয়ে নিজের কার্যসিদ্ধি করার জন্য মেহুলি সাদা রঙের শাড়ি পরে চোখে চশমা লাগিয়ে ছদ্মবেশে অফিসের ভেতর ঢুকে পড়ে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।